যারা কোরবানি দিবেন, আপনার ঘরের দুয়ারে যখন একজন গরিব এসে এক টুকরো গোশত চায়, মনে রাখবেন খোদা কি কসম, আপনি বড় নসিবওয়ালা যে আপনি কাউকে এক টুকরা গোশত দিতে পারতেছেন। কারণ পৃথিবীতে এমন মানুষ আছে যারা কোরবানি করতেছে ঠিক, দেওয়ার মতো কোনো মানুষ নাই। এমন এমন জায়গা আছে লক্ষ লক্ষ টাকার পশু কিনছে, কিন্তু কাউকে দেওয়ার মতো মানুষ নাই। আপনার দুয়ারে যদি একটা ভিখারি, একটা গরিব গোশতের জন্য আসে, আপনি মনে রাখবেন এটা আপনার চাঁদ কপাল যে আপনার কোরবানি কবুল হওয়ার একটা বড় ওসিলা এসে গেছে। মনে রাখবেন, পৃথিবীতে কেউ ব্যক্তিত্বহীন হয়ে জন্মায় না, প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব আছে। যেই মানুষ আপনার ঘরের দুয়ারে গোশতের জন্য আসে, সেই মানুষও কারো না কারো বাবা, সে কারো না কারো মা, সেই মানুষেরও ব্যক্তিত্ব আছে। সেও লজ্জা পায়, কিন্তু চিন্তা করে যে কতদিন আমার সন্তানরা গোশত চোখে দেখে নাই, আজ কোরবানির দিন আমার সন্তানরা এক টুকরো গোশত খাবে। অনেকে বলি কি আমরা একবার দিছি আবার কেন আসছো? আরে ভাই, 10 বার আসলে 10 বার দেন, 20 বার আসলে 20 বার দেন, 50 বার আসলে 50 বার দেন, যতক্ষণ থাকে ততক্ষণ দেন। কারণ কিয়ামতের মাঠে আল্লাহ বলবে, তোর ঘরের গেইটে আমি আল্লাহ গিয়েছিলাম, তুই আমাকে দেশ নাই। আল্লাহ তুমি গিয়েছিলে, হ্যাঁ আমার বান্দা গিয়েছিল, তাকে দিলে আমি পেয়ে যেতাম। আমরা কি করি জানেন? ভালো ভালো গোশতগুলো সাইড করি, চর্বি হাড্ডি এই সেই মিক্স করে ফকিরকে দিই, মিসকিনকে দিই। খোদা কি কসম, এত বড় ভুল করবেন না। সিদ্দিক আকবরের দরবারে যখন কোনো ফকির আসতো, উনি ওনার সন্তানের হাত থেকে খাবার নিয়ে ফকিরকে দিতেন। ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি সন্তানের হাতেরটা কেন দিলেন? বা আপনি যদি এখন জিজ্ঞেস করেন, ও সিদ্দিক আকবর, সন্তানের হাতের খাবারটা কেন দিলেন, আরেকটা এক্সট্রা ওখান থেকে দিতেন প্লেট থেকে, উত্তর আসবে হয়তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এটা বলবে, প্রত্যেক বাবা তার সন্তানকে যে খাবারটা দেয় সেটা সবচেয়ে ভালোটা দেয়, ঠিক কিনা বলেন না? আর প্লেটে যেগুলো আছে, নতুন করে যেগুলো রান্না হচ্ছে, এগুলো ওইটার চেয়ে ভালো নাও হতে পারে। সেজন্য আল্লাহর রাস্তায় যেটা দিবেন এটা সবচেয়ে ফ্রেশটা দিবেন। কোরবানির দিন আপনার গেইটে দাঁড়িয়ে থাকা মানুষটাকে কখনো বড় আওয়াজে কথা বলবেন না। মনে রাখবেন, আজকে মসজিদে বসে নিয়ত করেন, এবার কোরবানির পশুতে আল্লাহ 3 ভাগের 1 ভাগ গরিবকে অবশ্যই দিয়ে দেব, পারলে আরো বেশি দিয়ে দেব। লিখে নেন জয়নুল আবেদিনের কাছ থেকে, আগামী বছর আপনি এইবারের চেয়ে ডবল টাকার গরু কিনবেন।
এটা আপনি লিখে নেন, যারা নিজে পরীক্ষিত, এটা পরীক্ষিত সত্য। প্রথমে কিন্তু 70,000 গরিবকে ঠিক বরাবর দিয়ে দিয়েছে, ওদিকে তাকায় না, ওই গোশত লোভ করে নাই। পরের বছর কিনছে 1.5 লাখ, গরিবকে দিয়ে দিয়েছে, পরের বছর কিনছে 2.5 লাখ। সুবহানাল্লাহ বলবেন না আপনি? বরকত দেওয়ার মালিককে আরো জোরে বলেন না কে? আরে ভাই, আল্লাহ যদি চায় গোটা বছর আপনার ঘরে গরুর গোশত থাকবে, আপনি কি কমাইতে পারবেন? কোরবানির গোশত আপনাকে রেখে দিয়ে গরিবকে না দিয়ে রাখতে হবে? হবে না। কোরবানি আছে না? আছে না নাই? কোরবানির দিন আমার অনেক যুবক ভাইয়েরা বারবিকিউ করবে, অনেক যুবক ভাইয়েরা স্ট্যাক করবে, অনেক যুবক ভাইয়েরা গোশতকে জ্বালিয়ে পুড়িয়ে অনেক রকম করে খাবে। হালাল রিজিক আল্লাহ দিয়েছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের সমাজে একটা ট্রেন্ড হয়ে গেছে যে গোশত খাওয়ার পরে একটা পানি খেতে হয়। কথা বলতেছেন না আপনারা? পানিটা আবার লাল না হলে হয় না। হ্যাঁ, আছে না নাই বলেন? যেন একেবারে ট্রেন্ড। কিরে বেড়া, গোশত হায়ের ও ধোকা কোলা, কি কোলা বলেন না? ধোকা কোলা, ধোকা, যেটা সারা জীবন পৃথিবীকে ধোকা দিয়ে যাচ্ছে, ঠিক কিনা কথা বলেন? মনে রাখবেন, এবছর কোরবানির ঈদে আল্লাহ তাআলা তৌফিক দান করলে যেই পশু আমরা আল্লাহর জন্য জবে করব, ওই পশুর সাথে দুনিয়াবি কোনো ধরনের ময়লা আবর্জনা যেন না লাগে, আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? কি কি করবেন? প্রথমে এক, কোরবানির হাটে যখন যাবেন অবশ্যই আদব করে যাবেন, উজু করে যাবেন, সুন্দর কাপড় পরে যাবেন। যাওয়ার সময় আসার সময় আল্লাহর জিকির করতে করতে যাবেন, মনে মনে দরুদ শরীফ পড়তে পড়তে যাবেন, মনে মনে তাসবিহ তাহলিল পড়তে পড়তে আসবেন। দুই, কোরবানির পশু আনার পরে আমাদের অনেক যুবক ভাইয়েরা কি করে, সেলফি তুলে বলে ডান। আছে না নাই বলেন না? কোরবানি 2024 ডান। এই ডান দেওয়ার দরকার নাই। আপনার কোরবানির পশু লুকিয়ে রাখবেন। জনগণ জিজ্ঞেস করলে সেটা ভিন্ন কথা, তবে কখনো এজন্য জিজ্ঞেস করবেন না ইস ঠকে গেলাম মনে হয়, ইস জিতে গেলাম মনে হয়, একদিন পরে নিলে মনে হয় একটু ভালো পেতাম, একদিন পরে নিলে মনে হয় একটু ভালোই হতো। এইভাবে কোনো মাইন্ডে আনা যাবে? কথা ক্লিয়ার কিনা বলেন না? তিন, কোনো গরিব মানুষ আপনার আশেপাশে আছে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, ওদেরকে এমনভাবে প্রশ্ন করবেন না যাতে সে মনে কষ্ট পায়। এবছর কোরবানি দিচ্ছেন না, আল্লাহ এইবার মনে হয় আপনারা কোরবানি দিতে পারতেছেন না মনে হয়, বা এবার কি কিনতেছেন, আরে এটা তো অনেক ছোট হয়েছে, আচ্ছা কোনো মতে একটা কিনে ফেলেন না, আর কয় টাকা লাগবে। এমন কোনো লাইন বলা যাবে না যে ওই মানুষটা যেন কোরবানি করতে পারতেছে না বলে যেন মনে কষ্ট না পায়। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার আশেপাশে কোনো গরিব থাকে, আপনি তাকে বলবেন যে আপনাদের গরু, এটা আপনার গরু, এটা আপনার। কি বলবেন বুঝতে পারেন নাই? ওকে এমনভাবে ডাকবেন কোরবানির সময়, মসজিদে যাওয়ার সময়, যাতে ওনার মনেই না হয় যে উনি কোরবানির গরু কিনে নাই। আপনারটার সাথে সে এমনভাবে জড়িয়ে রাখবেন থাকে যেন উনি মনে করে যে এই গরুটা ওনার। যদি ওনাকে এটা মনে করাইতে পারেন যে এই পশুটা ওনার পশু, তাহলে আপনার কাজ হয়ে গেছে। আপনি 50,000 কেজি গরুর গোশত খাওয়াচ্ছে, যদি কেয়ামতের মাঠে ওই পশুটা আপনাকে পুলসিরাত পার করিয়ে দেয়, আপনি এক টুকরো না খান না কি হয়েছে? কথা বলেন। তাহলে গরিবদেরকে এমনভাবে অ্যাড করবেন, আশেপাশে কোনো পাড়া প্রতিবেশী গরিব আছে না, ডেকে ঢুকে নিবেন, আরে আয়। আমরা সেদিন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছি যে এক অফিসার তার পার্সোনাল সেক্রেটারি বলছে, ভাইজান আমি বাড়ি যাব, বাড়ি অনেক দূরে, কোরবানি উপলক্ষে। বলে বাড়ি যাওয়া যাবে না। বলে ভাইজান আমাকে বাড়ি যাওয়ার জন্য ছুটি দেন। বলে না ছুটি দেওয়া যাবে না। বলে আমি টিকিট করে ফেলছি। আরে টিকিট করলে বাদ দে টিকিট, তোর কাজ আছে যেতে পারবি না। এখন বলে চল আগে গরুর হাটে যাই। গরুর হাটে গিয়ে ওই যে পার্সোনাল সেক্রেটারি, যে কর্মচারী, সে তো গরু কেনার তৌফিক তার নাই, সে তো অফিসে ওনার একটা সামান্য পিয়ন। বলে গরু দেখ কোনটা কিনবো। উনি মালিক যিনি, উনি গরু দেখেই নাই, সে যেটা দেখছে ওইটা উনি কিনছে। কেনার পরে বাসায় গিয়ে দেখে মালিকে গাড়ি পাঠিয়ে গ্রাম থেকে ওই পিয়নের পরিবারকে শহরে নিয়ে আসছে। আনার পরে ঘরে যখন যায়, পিয়নের বাচ্চা কাচ্চা সব দৌড়ে বের হয় আব্বা বলে। এরপর বলে আব্বা আমাদের গরু। বলে মালিক বলতেছে তোমার আব্বা কিনছে, এটা তোমার গরু। এরপরে কোরবানির দিন হাটে যখন যাচ্ছে মসজিদে, মালিক আর কর্মচারী একই রকম পাঞ্জাবি। গরু জবে করার পরে ইমাম সাহেব যখন দোয়া করবে, দোয়া করার সময় লিস্টের মধ্যে নাম দেখতেছে, যিনি গরুর টাকা দিছে মালিক, ওনার নামের পরপর ওনার কর্মচারীর নাম। ওই কর্মচারী আশ্চর্য হয়ে গেছে, ভাই বলে তুই আমার ভাই, আমার কোরবানি আল্লাহ কবুল করবে তোর কারণে।
তাহলে কোরবানির পশুকে এইভাবে বিহেভ করবেন, কোরবানির পশুকে আদর করবেন। অনেকে, আমি ফকির অধম, এইমাত্র পশু কিনে আপনাদের মাহফিলে আসছি, আল্লাহ যা কিনাইছে আলহামদুলিল্লাহ। কেন কিনছি জানেন? কারণ 3 দিন আগে কেনার কারণ আছে। আমার বাচ্চা কাচ্চারা ওই পশুর সাথে খেলা করবে, দেখবে, বুঝবে, এদের মাইন্ডে একটা সেট আপ হবে যে কোরবানির নামে একটা ইবাদত আছে, আমাদেরকে ভবিষ্যতে করতে হবে। এখন আপনি কোরবানির আগের দিন রাতে দাম কম পাওয়ার জন্য কিনে সাথে সাথে ফজরে জবাই করে দিয়েছেন, আপনার পরিবারের সাথে কোরবানির পশুর একটা বন্ডিং, ভালোবাসা সৃষ্টি হওয়ার সুযোগ পাই নাই। তাই আপনারাও চেষ্টা করবেন আগে ভাগে কিনে ফেলতে, অন্তত একদিন আগে কিনবেন, যাতে মারহাবা একত্র কিনে ফেলাই, মারহাবা বলেন। তো কেন আমি বলছি 10 টাকা বেশি নেক, এরপরেও আমার বাচ্চা কাচ্চারা ওই পশুর সাথে খেলবে, দেখবে, ওকে খাওয়াবে, ওর প্রতি মায়া তৈরি হবে, এটাই হলো কোরবানি। জোরে কর না ভাই সুবহানাল্লাহ। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? কোরবানির পশু জবে করার পরে অনেকে সেলফি তোলে, ওই পশুর উপরে বসে ছবি তুলে। এই ধরনের কোনো ছবি ফেসবুকে পোস্ট করবেন দরকার নেই। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট যেখানে আমি যাচ্ছি, পশু রান্না করে খাওয়ার পরে এই বছর আমরা কোনো ইহুদি পণ্য খাবো না। হাত তুলে বলেন ঠিক কিনা, জোরে বলেন ইনশাআল্লাহ। আপনি শুধু ধোকা কোলার বিরুদ্ধে লেগে গেলে হবে না, আরো আছে পান্তা, স্প্রাইট, 7 আপ, এখানে কাগজ আছে না, বোতলে কাগজ আছে না, ওখানে বিট ভালো করে দেখলে দেখবেন কোকা কোলার কোম্পানির অ্যাকুয়াপিনা পানি আছে। আমরা এবছর খুব সতর্কতার সাথে পানীয় পান করব। মনে রাখবেন, এক একটা ফোঁটা রক্তের মতো মনে করতে হবে এগুলোকে। যারা আমার ভাইয়ের, ফিলিস্তিনের আমার ভাই বোনকে হত্যা করে তাদের রক্তের উপরে আজকে হাঁটতেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার এই সময় আমরা ধোকা কোলা এবং তার যত সিস্টার কনসার্ন আছে, যত তার আর অন্যান্য প্রোডাক্ট আছে, সেগুলো বয়কট করে তাদেরকে রাস্তায় নামিয়ে দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে বলেন না। অবশ্যই এটা করতে হবে। এখন কিছু বোকাকে দেখতেছি সোশ্যাল মিডিয়ায়, কিছু মানুষ বুঝতেছে না, কিনে ঢেলে দিচ্ছে রাস্তায়। আপনি যখন দোকান থেকে কিনে ফেললেন, টাকা তো চলে গেছে, কথা কয় না। আপনি খান বা না খান, কিনে তো ফেলছেন। সুতরাং আবেগে পড়ে কেইসে কেইসে ধোকা কোলা কিনে সেটাকে রাস্তায় ঢালতেছেন নালায়, এই জিনিসটা হয়তো আপনি খেয়াল করেন না, এই ভুলটা করবেন না।
যেই দোকানে আছে কোক, সেই দোকান বয়কট হোক, ঠিক কিনা বলেন? এই স্লোগান আজকে থেকে থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই কোরবানি যেন আল্লাহ কবুল করে, আমিন জোরে বলেন। সবাইকে নিয়ে এই কোরবানির ঈদের নামাজে আসবেন। কোরবানির দিন একে অপরের সাথে মোহাব্বতের সম্পর্ক করার অন্যতম উপায় হলো রান্না করার পরে সবার ঘর থেকে গোশত এক জায়গায় করবেন, এক ডেগে সব বাড়ির থেকে গোশত নিয়ে আসবেন। সেটা মাঠে হোক, এখানে হোক, মসজিদে হোক, যেখানেই হোক, বা এলাকার সবাই, গ্রামের সবাই মিলে ওই ডেকসি থেকে খাবেন। মহাব্বত বাড়বে, শত্রুতামি থাকবে না, হিংসা থাকবে না। মনে রাখবেন, কোরবানি পশু জবে করা নয়, পশুর রক্তের মাধ্যমে নিজের আমিত্বকে জবে করে দেওয়া, নিজের হিংসাকে জবে করে দেওয়া, নিজের অহংকারকে জবে করে দেওয়া, নিজের বিদ্বেষকে জবে করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে কবুল করুক।